তোমরা দেখতে পাচ্ছ যে আমাদের প্রত্যেকবারের মতো আজকেও কিন্তু আমাদের মক টেস্ট শুরু হয়েছে। sscgd এবং wbp প্রিলি দুটোকে সামনে রেখে কিন্তু আমাদের সামনের যে পথ চলার গতি সেটা আমরা শুরু করেছি। আমাদের আজকে sscgd-র জন্যে 4 নম্বর মক টেস্ট এবং WBP-র জন্য 7 নম্বর মক টেস্ট। আজকের এই মক টেস্টটি বিশেষ আয়োজনভাবে আমরা করতে চলেছি অনলাইনে, বা শুরু হয়ে গেছে অলরেডি। কারণ আমাদের এর আগে প্রত্যেকটা পরীক্ষা হয়েছিল অফলাইনে, আজ কিন্তু আমরা পরীক্ষা নিচ্ছি অনলাইনে। কারণ sscgd-র যেহেতু পরীক্ষাটা অনলাইনে হবে, তাই এটাও কিন্তু এক প্র্যাকটিসের ব্যাপার, সেই কারণে কিন্তু আমরা অনলাইনে পরীক্ষা নিচ্ছি। তোমরা দেখেছো যে এই সেই Digital DPC centre, দেশপ্রেম কোচিং সেন্টার, যেখানে সবচেয়ে বেশি সাকসেস পেয়েছে আমাদের বিগত দিনে, এবং যে রিসেন্ট যে কলকাতা পুলিশের মেনের রেজাল্ট বেরিয়েছে সেখানে তোমরা দেখতে পেয়েছো আমাদের এখানে 14 জন পরীক্ষার্থীর মধ্যে আমাদের 13 জন পাশ করেছে। শুধু পাশই করেনি, তারা প্রত্যেকে ভালো নম্বর পেয়ে পাশ করে আছে। 60+ নম্বর আছে কারুর, 58, 56, বিভিন্ন রকম নাম্বার কিন্তু আমাদের প্রত্যেক স্টুডেন্টের আছে। এটুকু বলা যায় যে পাশ কতটুকু করবে সেটা কিন্তু আমরা ফাইনাল রেজাল্ট অবশ্যই বলে দেবো। তোমরা দেখতে পাবে যে আমাদের 14 জনের মধ্যে 13 জন পাশ করেছে, তার ভিতরে কতজন চাকরি পাচ্ছে। তাই এবার তোমার পালা, তুমি যদি sscgd অথবা wbp অথবা কেপির কনস্টেবলের কিন্তু রিসেন্ট দু একদিনের মধ্যেই কিন্তু নতুন অ্যাপ্লিকেশন শুরু হবে। তো তুমি যদি মনে করো যে কেপির চাকরিটা নেবে বা wbp চাকরি নেবে, তাহলে অবশ্যই বাড়িতে বসে একদম সময় নষ্ট না করে তুমি চলে এসো করিমপুরের, নদিয়ার করিমপুরের বুকে সেই দেশপ্রেম কোচিং সেন্টার, যেখানে সাকসেসের জনজোয়ার বয়ে গেছে বিগত দিনে আর আগামী দিনও বয়ে যাবে। সেই জনস্রোতে তুমি যদি চলতে চাও তাহলে অবশ্যই চলে এসো। আমাদের এখানে সাকসেস পাওয়ার সবচেয়ে মূল মন্ত্র সেটা হচ্ছে আমাদের প্রিপারেশন। আমরা একটা স্টুডেন্টকে এত কঠোর পরিশ্রমিক বা পরিশ্রম করিয়ে নিই, প্রিপারেশন দিই, যারা যে কোনো পরীক্ষা সে ক্র্যাক করবে। আমাদের এখানে কেপিতে প্রিলি পাস করেছিল 21 থেকে 22 জন, তারা প্রত্যেকেই কিন্তু মাঠে গিয়েছিল, শুধুমাত্র একজন মাঠে রান ফেল করেছিল, একজন মাঠে যেতে পারেনি। তো পরীক্ষা দিয়েছিল 20 জন, 20 জনই কিন্তু মেন পাস করেছে। এবার আমাদের এখানে ছিল 14 জন, 6 জন পরীক্ষার্থী কোনো একটা সমস্যার কারণে তারা বাড়ি চলে গেছে প্রিলি থাকার এক বছর থাকার পর। আমাদের এখানে কিন্তু তারা প্রায় 6 মাস এক বছর কিন্তু আমাদেরকে প্রিপারেশন নিয়েছিল। তারপরে আমাদের সেন্টারের একটু সমস্যার কারণে তারা দু একটা বন্ধুর সঙ্গে ঝামেলা বা একটু প্রবলেমের কারণে তারা বাড়ি চলে গেছিলো, তারা আসেনি। তারা প্রত্যেকেই কিন্তু কেপির মেন পাস করেছে। সবাই যদি আজকে আমরা এক প্ল্যাটফর্মে থাকতাম তাহলে আমাদের সেন্টার পশ্চিমবাংলার মধ্যে সবচেয়ে 1 নম্বর সেন্টার, যেটা হচ্ছে কেপিতে 20 জন মেন পাস করেছে। 14 জন পরীক্ষার্থীর মধ্যে আমাদের এখানে তো 13 জন পাস করেছে, যারা আমাদের সেন্টারে রিসেন্ট উপস্থিত আছে এবং প্রত্যেকের নম্বরও ভালো আছে। এছাড়াও আগামী যে কেপি wbp ছাড়বে সেখানে সবচেয়ে বেশি সংখ্যক স্টুডেন্ট এই দেশপ্রেম কোচিং সেন্টার থেকেই সাকসেস পাবে।
তার কারণ আমাদের প্রিপারেশন। একটা স্টুডেন্টকে কীভাবে কীভাবে পড়াশোনা করাতে হবে, কতটুকু নোট দিতে হবে, কিভাবে পড়াশোনা করলে বা কতদিন পর পর পরীক্ষা নিলে তার প্রিপারেশনটা ভালো জায়গায় থাকবে, সমস্ত কিছু কিন্তু আমরা অ্যানালাইজ করি। আমরা 24 আওয়ার কিন্তু আমরা একটা স্টুডেন্টের পেছনে অ্যানালাইজ করে থাকি যে তার নম্বরটা কিভাবে বাড়বে। অনেক একাডেমি আছে যারা বলে যে আমাদের কয়েকশো স্টুডেন্ট, 200 স্টুডেন্ট, আমাদের বিভিন্ন ব্রাঞ্চ কয়েকশো চাকরি পেয়েছে। তুমি দেখতে পাবে না যে তাদের ওখান থেকে একটা স্টুডেন্ট কেপিতে ফাইনালে পাশ করেছে। যদি তারা পাশ করতো তাহলে কিন্তু তারা অবশ্যই ভিডিও বানাতো, কারণ তাদের কোনো স্টুডেন্টই নেই, তারা পাশ করবে কোথা থেকে? তাদের যদি একটা স্টুডেন্ট কোনো কারণে চাকরি পেয়ে যায়, সে বাইরে থেকেও যদি চাকরি পায়, যদি সেখানে আসে, তো তাদের একটা স্টুডেন্টকে নিয়ে তারা অল ইন্ডিয়া কাঁপিয়ে ফেলে, হইচই চিল্লিয়ে অল ওয়েস্ট বেঙ্গল কাঁপায় তারা। তারা কোথায় গেল আজকে? অনেক বড় বড় পশ্চিমবাংলার বুকে নাম করা অনেক নামি দামি একাডেমি আছে যারা মাসে টাকা নিয়ে থাকে, ভর্তির সময় একটা মোটা অঙ্কের টাকা নিয়ে থাকে, তারা মুখে অনেক বড় বড় ডায়লগ দেয়, কিন্তু কোথায় গেল তাদের সাকসেস? আমরা ডায়লগ অবশ্যই দেবো তাদের মতো, কিন্তু আমাদের সাকসেসটা পেছনে নিয়ে, আমাদের সাকসেসটা সবসময় সামনে থাকে। কারণ আমাদের এখানে শুধুমাত্র আমরা Digital পরিষেবা দিয়ে থাকি না, সমস্ত কিছু আমরা ডায়লগ যেমন দিয়ে থাকি ক্যামেরার সামনে, ঠিক আমাদের পেছনেও কিন্তু স্টুডেন্ট তোমরা দেখেছো যে পশ্চিম বাংলার প্রায় সমগ্র জেলার স্টুডেন্ট কিন্তু আমাদের এখানে উপস্থিত আছে। তো এই গ্রাউন্ডে তারা প্রায় গোটা গ্রাউন্ড কিন্তু আমরা জুড়ে নিয়েছে। আমাদের পরীক্ষার্থীরা পরীক্ষা দিচ্ছে এখানে, এসএসসি, WBP সবাই একসঙ্গে পরীক্ষা দিচ্ছে। তো আমি বলবো সঠিক জায়গা তোমাকে খুঁজে নিতে হবে সাকসেস পাওয়ার জন্যে। শুধুমাত্র ক্যামেরার সামনে অনেক স্টুডেন্ট, অনেকজনের রিভিউ, সুন্দর সুন্দর বক্তব্য, এইগুলো শুনে কিন্তু তোমাকে সেই জায়গায় গেলে হবে না। তোমাদেরকে যেতে হবে সঠিক জায়গাতে, যেখানে প্রিপারেশনটা সবচেয়ে ভালো দেওয়া হয়। শুধু প্রিপারেশনই নয়, তার পাশাপাশি সেখানকার সিস্টেম, সেখানকার থাকা খাওয়া, সেখানকার পরিবেশ, সমস্ত কিছু তোমাকে দেখতে হবে। কারণ এখানে পরিবেশের উপরে নির্ভর করবে, যেহেতু তুমি এখানে থাকবে আবাসিক, তো তোমাকে সমস্তটাই তোমাকে লক্ষ্য রাখতে হবে। এবং সেখানকার টিচারগুলো কেমন, সেখানকার প্রত্যেকটা সাবজেক্টের আলাদা আলাদা শিক্ষক আছে কি না, এবং তাদের যে পড়াশোনার সিস্টেমটা কেমন, তারা প্রত্যেকটা অধ্যায়ের উপর পরীক্ষা নেয় কি না, সমস্ত কিছু তোমাকে দেখতে হবে। শুধুমাত্র ফিজিক্যাল, কয়েকটা একাডেমি আছে আমি দেখেছি, তাদের আমি নাম বলতে যাচ্ছি না, তারা শুধুমাত্র মাঠে এসে হইচই করে আর ফিজিক্যাল করে আর ফিজিক্যালের ভিডিও বানায়। আর তোমরা সেই ফিজিক্যালের ভিডিও দেখে সেখানে হিমড়িয়ে পড়ো যে একদম চাকরি ওখানেই মনে হবে। শুধু ফিজিক্যাল করে কিন্তু চাকরি পাওয়া যাবে না। একটা স্টুডেন্ট চাকরি পাওয়ার জন্য ফিজিক্যাল করার জন্য যতটুকু টাইম প্রয়োজন, প্রিলি পরীক্ষার পরে যে টাইমটা থাকে আমাদের একাডেমি বা আমরা মনে করি তার জন্য এনাফ ওই টাইমটুকু। সে যদি সঠিক গাইডের মাধ্যমে, সঠিক গাইডেন্স মেনে যদি আমাদের মানে প্র্যাকটিক্যাল করে, যে ফিজিক্যালটা প্র্যাকটিক্যালি প্র্যাকটিস করে, তাহলে অবশ্যই সেই টাইমটুকু তার জন্য যথেষ্ট, যতটুকু টাইম প্রিলি পাস করার পর পাওয়া যায়। আমরা কিন্তু কোনো স্টুডেন্টকে আমরা এখন ফিজিক্যাল করাই না, কারণ আমাদের ফিজিক্যালটা অতটা গুরুত্ব আমরা দিই না, কারণ যেহেতু এসএসসি পরীক্ষার পরে লম্বা একটা টাইম থাকবে, সেই টাইমটা তোমার জন্য ফিজিক্যালের জন্য একদম যথেষ্ট। কারণ আমাদের সেই রকমই কিন্তু একজন ফিজিক্যালের স্ট্রং টিচার আছে, যার কাছে ফিজিক্যাল করলে একটা স্টুডেন্টও ফেল করে না। আমাদের যেমন কেপিতে, ডব্লিউবিপিতে, এসএসসি জিডিতে বিগত দিনে তোমরা দেখেছো আমাদের কোনো স্টুডেন্ট রান ফেল করে না। হয়তো তারা হাইটে বাদ যেতে পারে বা অন্যান্য প্রবলেম হতে পারে, কিন্তু যে রানিং করাতে যে আমাদের এখানকার স্টুডেন্ট ফেল করেছে এরকম কিন্তু ইতিহাসই নেই। তাই আমি বলবো যে শুধুমাত্র ফিজিক্যালের দিকে লক্ষ্য না রেখে তোমাকে মূল টার্গেট রাখতে হবে যে পড়াশোনাটা সবচেয়ে বেস্ট কোথায় হয়। তাই পড়াশোনা ছাড়া কিন্তু তুমি চাকরি পাবে না। তাই তুমি পড়াশোনা সঠিক গাইডের মাধ্যমে করতে চাইলে এই দেশপ্রেম কোচিং সেন্টার করিমপুর নদিয়া তুমি চলে এসো। আমাদের এখানে প্রিপারেশন প্রত্যেকটা অধ্যায় ভিত্তিক দেওয়া হয়। তাই তোমাকে বলা হচ্ছে যে তুমি আগে একাডেমির সম্বন্ধে সঠিক তথ্য জোগাড় করো, দরকার হলে তুমি এখানে এসো। আজকে যেমন আমাদের দুটো স্টুডেন্ট, তাদের বাড়ি হচ্ছে কোচবিহার, তারা এখানে এসেছে, তাদের ইউটিউবে দেখার পরে তারা এখানে এসেছে, তারা দেখছে এখানে, তারা এখানে প্রেজেন্ট আছে, তাদের কাছে আমি শুনে নেবো তাদের দু এক কথা। তারা ওই গ্রাউন্ডের ওই প্রান্তে আছে, তারা বসে আছে, তাদের নাম, তারা কোথা থেকে এসেছে, কেন এসেছে, এখানে এসে আসার পরে কি দেখেছে, সমস্ত কিছু আমি বলবো। তার আগে আমি আবারও বলি যে সাকসেস সবচেয়ে কোথায় বেশি হয়? যেখানে পড়াশোনা সবচেয়ে ভালো হয়। তাই আমি একটাই আমার গল্প যে আমাদের এখানে শুধুমাত্র সাকসেসের জনজোয়ার, প্রত্যেকটা রিক্রুটমেন্টে কিন্তু আমাদের এখানে স্টুডেন্ট থাকবেই, শুধু একটা নয়, একাধিক স্টুডেন্ট আমাদের থাকে। বিগত অনেক ভিডিও তোমরা দেখেছো। তাই আমি বলবো একদমই লেট করা যাবে না। sscgd জন্য মাত্র এক মাস টাইম, এই এক মাসে তোমাকে অনেক কিছু পরিবর্তন করে দিতে পারে। তাই একদমই বাড়িতে বসে চিন্তা ভাবনা না করে দেশপ্রেম কোচিং সেন্টার করিমপুর নদিয়া, এখানে শুধুমাত্র একবার ভর্তি হতে হয়। আমাদের ভর্তি ফি 15,500 টাকা, বাকি মাসে মাসে কোনো টাকা লাগে না। কারণ দেখো, মাসে মাসে আমরা টাকা নিই না, আমরা চাকরি পেলে একটা টাকা নিই। শুধুমাত্র একবার ভর্তি হওয়ার পর তোমার প্রত্যেকটা নোট, প্রতিদিন তিন বেলা খাবার, সমস্ত কিছু তোমাকে দেওয়া হবে একদম ফ্রিতে। তার জন্য কিন্তু তোমার কাছে মাসে বা বছরে একটা টাকাও নেওয়া হবে না। অনেক বড় বড় একাডেমি আছে, তারা তোমার কাছে ভর্তি ফি নেবে 14,500 টাকা, 10,500 টাকা, 15,000 টাকা, তারপরে তোমাদের মাসে মাসে 4,500, কেউ 2,000, কেউ 2,200, কেউ 3,200, বিভিন্ন টেবিলে তারা টাকাটা অ্যামাউন্টটা ভাগ করে নিয়েছে। তো তোমার কাছ থেকে যদি আমি মাসে মাসে 200 টাকা করে মুনাফা পাই, বা 100 টাকা করে পাই বা 1000 টাকা করে পাই, তাহলে তোমার চাকরি পেলেই কি আর চাকরি না পেলেই কি, তাতে কিন্তু আমার একটুও আসে যায় না, কারণ আমার তো তোমার প্রতি কোনো লস নেই। আর এই পশ্চিমবাংলার বুকে এই একমাত্র একাডেমি যেখানে কোনো টাকা লাগে না, পকেটের টাকা ইনভেস্ট করে তোমাকে পড়াবে, তুমি চাকরি পেলে টাকা নিবে, চাকরি না পেলে এক টাকাও নিবে না। তাই সঠিক একাডেমিতে যাওয়ার আগে যাচাই করো যে কোথায় গেলে সঠিক পরিষেবা পাওয়া যায়। আমি চাকরি তোমাকে পাইয়ে দেওয়ার লক্ষ্য আমাদের মেন টার্গেট, সেইভাবে কিন্তু তোমাকে প্রিপারেশনটা দেওয়া হবে। তাই কথা আর বেশি বাড়ানো যাবে না। এই ভিডিওর মাধ্যমে যেহেতু আমাদের স্টুডেন্ট পেছনে পরীক্ষা দিচ্ছে, তাদের দু একজনের মুখে আমরা রিভিউ নেব এবং যে কোচবিহার থেকে দুটো স্টুডেন্ট এসে বসে আছে তাদের কাছ থেকে আমরা একটু কথা শুনে আসি। তো আমাদের এই ইউটিউব চ্যানেল দেখে সুদূর কোচবিহার থেকে অনেক দূর থেকে তারা গতকালকে বাড়িতে বেরিয়েছিল, তোমরা সম্ভবত গতকালকে তারা বেরিয়েছিল, আজকে সকালবেলা তারা পৌঁছেছে। তাদের মুখ থেকে শুনে নেব যে তাদের নাম কি, তাদের বাড়ি কোথায়। তোমার নাম কি?
কোচবিহার থেকে আসি, আমার নাম প্রমোদ রায়।
প্রমোদ রায়। তোমার বাড়ি?
কোচবিহার জেলা থেকে আসি।
কোচবিহার জেলা।
আমার কোচবিহার জেলা থেকে, আমার নাম জগৎ বর্মন। কালকে ট্রেনে উঠলাম, আজকে সকালবেলা আসলাম।
তোমরা ইউটিউব দেখে এসেছিলে তো নাকি?
হ্যাঁ, আমরা ইউটিউব দেখে আসলাম। ইউটিউবে যেরকম ছিল এরকমই।
আচ্ছা, ইউটিউবে যেগুলো বলা হতো আমাদের এই এরকম সিস্টেম, এরকম আমাদের আবাসিক, এরকম ঘর, এরকম ক্লাসরুম, এগুলো সব ঠিকঠাক তোমরা দেখতে পাচ্ছ এখানে এসে?
হ্যাঁ, যেরকম বলা হয়েছে তার থেকেও বেশি হতে পারে, কম না, ভালোই আছে। আমরা যেরকম দেখছি সেরকম।
হ্যাঁ, সেরকমই দেখলাম আর কি, খুব ভালো এখানে এক্সাম হচ্ছে, খুব ভালো, যেটা ইউটিউবে দেখছিলাম।
মানে আমাদের এখানে যে ক্যামেরার সামনে যেটা বলা হয় সেটা একদম বাস্তব, যেটা তুমি আসলে বুঝতে পারবে। আমাদের শুধুমাত্র যে অনলাইনে প্রচারের জন্য আমরা বিভিন্ন রকম এডিটিং করে তোমাকে ভিডিও ছাড়বো সেরকম কিন্তু আমাদের কাছে কিছু নেই। আমরা যেটা বলি, যেটা পেছনে দেখছো সেটা একদম প্রকৃত সত্য, এর মধ্যে 0% কোনো মিথ্যার কোনো প্রশ্রয় নেই। তাই এরা কোচবিহার থেকে এসেছিলো, এরাও কিন্তু ফোন করে এসেছিলো। এদেরকে আমি বলেছিলাম যে তোমরা আগে আমাদের একাডেমিতে আসো, আমাদের এখানে সিস্টেম সমস্ত কিছু দেখো, তারপরে তোমরা ভর্তি হবে। আমাদের এখানে যে বলা হয়েছিল ভর্তি ফি 15,500 টাকা, এখানে তিনবার খেতে দেওয়া, এগুলো তোমরা দেখলে তো।
হ্যাঁ, এটা ঠিক আছে, এটা একদম ঠিক আছে, যেরকম দেখছিলাম সেরকমই আছে, আর এটাই ভালো।
এখানে মোটামুটি স্টুডেন্টের সঙ্গে তুমি কথা বলেছো কারোর সঙ্গে?
স্টুডেন্ট দুই একজনের সাথে কথা বলা হয়েছিল, ক্লাসরুম দেখলাম, থাকার জায়গা দেখলাম, সব যেরকম দেখানো হচ্ছে সেরকমই ভালোই আছে।
ঠিক আছে, তো তোমরা এখানে ভর্তি হবে বলে মনস্থির করেছো নাকি?
হ্যাঁ, আমরা ভর্তি হয়ে যাব এখান থেকে।
তোমরা শুনলে তারা কোচবিহার থেকে এসেছে ভর্তি হওয়ার জন্যে, তো তারা ভর্তি হবে, কারণ তাদেরকে যেটা বলা হয়েছিল যে আমাদের একাডেমিতে এই এই সিস্টেম টোটাল পরিকাঠামো তারা নিজে দেখেছে, ঘুরেছে, তারপরে তাদের পছন্দ হয়েছে, তারপরে তারা ভর্তি হওয়ার সিদ্ধান্ত ফাইনালি নিয়েছে, তাই তো নাকি?
হ্যাঁ স্যার, ওই রকমই ভর্তি হয়ে যাবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বসো। তোমরা দেখতে পেলে আমাদের স্টুডেন্ট তাদের দুজনের রিভিউ।
এছাড়া আমরা পরীক্ষার হলে যারা পরীক্ষা দিচ্ছে এখন তাদের রিভিউ আমরা নিতে পারছি না, কারণ পরীক্ষা চলাকালীন রিভিউ নিলে তাদের সময়টা নষ্ট হবে অনেকটা। আমরা অবশ্যই তাদের রিভিউ নিব ক্লাসরুমে কোনো এক ভিডিওর মাধ্যমে। তো অবশ্যই তুমি ভিডিও দেখতে থাকো, পরবর্তী প্রত্যেকটা ভিডিও কিন্তু তুমি দেখতে থাকবে। আমাদের এখানে সাকসেস, আমাদের এখানে পড়াশোনার সিস্টেম, আমাদের এখানের যে ক্লাসের ভিডিও আমরা ইউটিউবে আপলোড খুবই কম করি। তারপরে আমি মনে করছি যে তোমাদের জন্য যারা এসএসসি স্পেশাল, যারা ম্যাথের জন্য যারা দুর্বল, তাদের জন্য আমাদের লাস্ট মিনিট সাজেশন, যে প্রত্যেকটা অধ্যায়ের একটি করে অঙ্কের যে 20 টপ অঙ্ক আমরা বাছাই করেছি, সেই প্রত্যেকটা অধ্যায়ের 20টা করে যে স্পিড টেস্ট আমরা তোমাদেরকে স্পিড টেস্ট যেটা আমরা স্টুডেন্টদের নিয়ে থাকি, সেই স্পিড টেস্টটা কিন্তু আমরা এই ইউটিউবের মাধ্যমে করাবো। হয়তো আগামী কালকে থেকে প্রত্যেকটা ভিডিও আমরা নিয়মিত আপলোড করবো প্রত্যেকটা অধ্যায়ের উপরে। সেই অধ্যায়ের প্রত্যেকটা ভিডিও তুমি যদি দেখো তাহলে এসএসসির জন্য তোমার জন্য একদম এনাফ ওই ভিডিওগুলো, ওই অঙ্কগুলো ওই অধ্যায়ের জন্যে। তো ভিডিও আর লম্বা করে দেবে না। তো অবশ্যই তুমি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো বা আমাদের ফেসবুক পেজে তুমি নতুন হয়ে থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে বা আমাদের ফেসবুক পেজটি ফলো করে দেবে, কারণ আমরা প্রত্যেকটা ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমার কাছে নোটিফিকেশন চলে যায়।